আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসিয়া প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে একটা ঠ্যাং ভেঙে লুলে করে ফেরত পাঠাবেন দেশে কার ওরা সিন্নি খাইতেছে ওই মোল্লা চিনল না এখনো যাই হোক হামিদরা চলে যাইতে দেওয়া নিয়া আমরা তো কাউ করিছি কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো থাকতে কে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা দিলে গড় গড় করিয়া সব তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এটাই যা হয়েছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারা এই খাটা খাটাস উপদেষ্টাদের ঠেসে ঠাইসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেঁসে ঠেসে ঢুকাইছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিদ মাহফুজ এই তিনজন ক্রুশিয়াল ভূমি অবশেষে বের হয়ে আসলো সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে বাসা থেকে বের হওয়ার জন্য কে অনুমতি দিয়েছেন এবং কে তার সাহসটি জুগিয়েছেন এবং এই আব্দুল হামিদকে দেশের বাইরে পাঠানোর পিছিয়ে কাদের হাত রয়েছে এবং বর্তমান যারা উপদেষ্টা রয়েছে তাদের মধ্য থেকে আওয়ামী লীগের দূষর হয়ে কাজ করছে অনেক উপদেষ্টা তারা কারা এবং এই ডক্টর ইউনুসকে পদত্যাগ করার জন্য গোপনে ষড়যন্ত্র চলছে পিনাকি ভট্টাচার্য এই সব গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন আমরা তার আলোচনাটি শুনবো আমি পলাইছে কেমনে পলাইছে কে কে দায়ী আমরা খুঁজে বের করছি আজকের এপিসোডে প্রমাণ সহ সব দেখাই দেব তবে তার আগে আমাদের কিছু জিনিস আলাপ করা দরকার প্রফেসর ইউনুসের সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি বিগত কয়েক মাস ধরে কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব যোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন না জীবনের ঝুঁকি নেয়া দিছে আর ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেষ্টা যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না উনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসিয়া প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে একটা ঠ্যাং ভেঙে লুলে করে ফেরত পাঠাবেন দেশে কারিলে ওরা সিন্নি খাইতেছে ওই মোল্লা চিনলো না এখনো যাই হোক কেন দিল। আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা বিলে গড় গড় করিয়া সব বলিয়ে দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এটাই এলিট সেটেলমেন্ট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারা এই বুড়া খাটা উপদেষ্টাদের তাদের ঠেসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিফ মাহফুজ এই তিনজন কুশিয়াল ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে পর দ্বিতীয় দায় হইতেছে আসিফ সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির যারা নাম দিছে। নাম দিছে। আর তারপরে চতুর্থ ইয়ে হইতেছে সুশীল সমাজ যারাও নাম টাম দিছে কি এছাড়া যারা এই সরকারের নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে যেমন আলী রিয়াজ বদিউল আলম মজুমদার শিরিন হক এরকম স্টেক আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী মজুমদার কোন কাজটি নিচ্ছেন আপনারা আমাদের কি না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নিবেন না সেটা তো নজরে তাসবে না সৌখে পড়বে না দিল্লিস্তারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসডারের সাথে উপরে বাসের সে কোন বড় কোন নিচ্ছে ওইটি আলী রিয়াজার বদিউল আলম মজুমদার খেয়াল রাখেন এগুলোর জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ ভাইবেন না পার পেয়ে যাবেন সামে কোন মহাপুরুষ এসে আপনাকে এরকম না হ্যাঁ ওই কমত করিচ্ছেন করবেন কয়া দিলাম করতে পারবেন লিখে রাখতে পারেন আমি গেলে খেয়াল করিচ্ছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো গুয়ার তেল জমিচ্ছে তেল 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 কেমনে বের করা লাগে আমি জানি আইজার নাম টাম কইলাম না আমি নাম ধরে এক সব কয়টার আমল নামা কয়ে দেবো যাই হোক এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর ইউনুসকে নেওয়া লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করছেন তাই না অপদার্থতার দায় আপনারও নাও লাগবে হামিদ তো বাসা থেকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগনাল দিত তা হামিদ তালে বাসা থেকে বাইরেছে কার সাহসে আসেন সেটাই না বুঝে দেখি ওয়াকারের শক্তিতে ওই হাত কুলিয়ে হয়ে গেছে আর প্রফেসর ইউনিশ সরকার সেটা ঠেকাইতে পারে না এর দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনীতিক রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুচানির বেলা আম্বিয়া সব কয়টা তাই রাজনীতিটা করিচ্ছে ও আকার আপনারা তো রাজনীতি করবেন না কোন করিছেন রাজনীতি করবেন না বুঝবেনও না আবার খায় এসেছে আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে। পাবলিকে আন্দাই দিবে পাঁচ বছর একেবারে পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আসকাই হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে কে গ্রেপ্তার করেন আর জনগণের কাছে মাপ চান হাত কইরা যে আমরা ভাল শুন মাপ কইরা দেন জুলাই চারটার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার চব্বিশে ওই দুই তিন দিন ধান্দা করিছে কে উপদেষ্টা হবি কে কোন মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কে মাস্টার মাইন্ড হবি জুলাই চার্টার লেখা থাকলে প্রফেসর ইউনুসের হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হইলে ডিসেম্বরে গিয়া চোর পালাইছে তখন বুদ্ধি বের হয়েছে তখন চার্টার করা লাগবে জুলাই আগস্ট বিপ্লবের সারা করেছে ছাত্ররাই আগে আর কেউ না ছাত্ররা বুঝে না যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় ধরা ছাত্ররা কি পিয়াস করিমকে সেনে না চিন্ত উনি একা ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময় একে একে হাসিনা শাসনের বিরুদ্ধে তুইন মালিকরা চেনে সে কি ফাইটটাই না দিছে পিয়াজ করিমের পাশে থাইকা তুই মালিককে তো চিনে না ছাত্ররা ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চায় নাই মাস্টার মাইন্ড হইতে গেছে এটা একটা কালেক্টিভ অ্যাচিভমেন্টকে ছাত্ররা নিজেদের বলে দাবি করিস এখানে মেজর মিস্টেক এখন এক বিগত কাপড় দিয়ে শরীর দেখতে হবে একবার সামনে উদাম হয় একবার পিছিয়ে উদাম হয় প্রত্যেক দিন ঘুমাইতে যাই এটা চিন্তা নিয়ে যে আজকে কি ব্লান্ডারটা করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই প্রফেসর ইউনুস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মন্দ লোক ঠাইসে ঠাইসে ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা আজে না মালকে দেখায় এসজিএম কাদেরকে কার ইশরায় বাইরে রাখা হয়েছে ইলু যদি গ্রেপ্তার হইতে পারে জিএম কাদেরকে কোন করিছে যে তার অবাধে ঘুরতে দেওয়া হবে আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ যে কিনা হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে হাসানুল হক ইনুর যা দায় তার সাই থেকে জিএম কাদের দায় কম আগস্টের সাত তারিখে মাইরের ভয়ে ওই কৈছিল প্রফেসর ইউনুসের বিকল্প নাই আমরা তারা সাহায্য করব। আবার পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিং বদন্তি ডক্টর ইউনুস আমাদের অহংকার কি পরিবর্তন করার জন্য কোন কাজ করছেন না আমরা এক কেজি কে বিদায় দিয়েছি আমরা আর একটি গ্রহণ করার জন্য আমরা

আপনার সরকার দিছে এটি আপনার নয় মাসের মধ্যে অহংকার থেকে আপনার হয়ে গেছে দুনিয়ার ভালসেনা ঢুকেছেন না পারে কাম না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের দুটা বাড়ি দিলে তিন নম্বর বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি কি বোঝাপড়া আমরা জানতে চাই কেন প্রফেসর ইউনুস সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর শিরিন শারমিন তো এখনো দেশেই আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকারের জিম্মা এসে জন্য সাত খুন মাপ তারপরে পলাবে পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়া ধরা আনবে আমারও ইন্টারপোল দিয়ে ধরা আনবে কইছিল হাসিনা পুলিশ পলিটিশিয়ানরা ইন্টারপোল এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইলো এই কাজটা করেছে এসবি জাহাঙ্গীর ভাই কেছে সবাইকে আইনের আওতায় আনা হবে একটা অপ্রত্যাশিত ঘটনা এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো শুনেছেন দুঃখের কথা উনি ওনার তদন্তটা ঠিক মতো করেন নাই পুলিশের এসবি এখনো পুরোপুরি মনিরুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর লোক লোক মনিরুলের লোক অনলাইনে রুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেনজির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে বিল্ডিং করেছে বেনজিত তার মিটিং এর কথা কনফিডেন্স সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই একা একা করেছে দুইজন মিলে করেছে নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল তারা অর্গানাইজড ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল টাকা গুনিছে কেউ টার্গেট সিলেক্ট করেছে কেউ ছিল কেউ কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে আদায় করত। কেউ গোল্ড স্মাগলারদের কাছ থেকে মাসে মাসে নিত কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখত কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখত কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করত। কেউ অপারেশন করার আগে পুরো প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত আর কেউ মিডিয়াতে স্পেস লিভিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখত এইভাবে মনিরুল আর বেনজির দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলিছিল এই সিন্ডিকেট প্রচুর টাকা কামাইছে বিদেশে পাচারও করিছে সরকারি অর্থ রুদপাত করার জন্য আবার আরেকটা টিম ছিল এনে কেউ লজিস্টিক দেখতো কেউ সাপ্লাই দেখতো কেউ ইকুইপমেন্ট দেখতো কেউ ফার্নিচার কেউ হাসপাতাল কেনাকাটা কেউ ডেভেলপমেন্ট কেউ বিবিধ খরচ এর কার্যক্রমগুলো পরিচালনা করিছে তাদের সবারই একটাই লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত টাকা আদায় করে বেনজিরকে দেওয়া যায় আর মনিরুলকে দেওয়া যায় আর এসবির এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনে এর লোক এখনো যদি মনে রইল কথা এসবি চলে তাহলে এর ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে এখন এসবি টপ সিফ সেও কি মনে রইল কথায় চলে আসেন একটু বুঝে দেখি মনে রইল পুরা সময় যে এসপি ইন্টেলিজেন্স দেখতো সে কেমনে এখন এসবিতে কাজ করে তার নাম হইতেছে মাহফুজা লিজা এসপি কিশোরগঞ্জ আব্দুল হামিদকে ব্ল্যাকলিস্ট করে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে একটা চিঠি দিচ্ছে যে দেশের বাইরে যেন তাইটা যাইতে না দেওয়া হয় দেখেন সেই লিস্টের উনচল্লিশ নম্বর নাম হামিদের জামাত নেতা হামিদের শ্যালক দেখিছেন উনিও নাকি গেছেন হামিদের সাথে কোন জেলার পুলিশ সুপার যদি ইমিগ্রেশনের চিঠি পাঠায় তাদের পাঠানো নামটা সিস্টেমে থাকে সিস্টেমে ঢুকাইতে হয় পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশনে ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম ওটা ঢুকায় নাই হামিদের নামটা এবার দেখেন কে কি করিছে ইমিগ্রেশনে এটা এটা জিডি করা হয়েছে দেখেন জিডি স্ক্রিনশট আমি পড়ে শোনাচ্ছি ওইটা অনেক যা যা সেটা করছি আর কি টিজি তিনশো চল্লিশ বিমানে যায় চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংকগ্রামী যাত্রী আব্দুল হামিদ পাসপোর্ট নাম্বার টাম্বার দিয়ে দিছে এটা সে পাসপোর্ট নাম্বার টাম্বার আর দেখায় না যাই হোক ফোন নাম্বারগুলোও দেখায় না আর কি তো ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশন আলফা ইলেভেন স্যারকে অবগত করেন আলফা ইলেভেনকে এটা হচ্ছে স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ইমিগ্রেশন অপারেশন নাম হচ্ছে আক্তার আক্তার কিন্তু আটকাইতে চাইছিল তাদের তো আলফা ইলেভেন মানে হচ্ছে আক্তার আলফা ইলেভেন স্যার এনএসআই ডিজিএফআই কে অবগত করেন এনএসআই এর সহকারী পরিচালক সানাউল্লাহ নুরি তো ফোন নাম্বার আছে ওইটা দেখায় না এই যে অ্যাডিশনাল ডিআইজি আর এস এস ইমিগ্রেশন আসাদ একসময় জাতীয় সংসদে সার্জেন্টার আর আর্মস ছিলেন তার সাথে হামিদের সক্ষতা ছিল হামিদ তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাসিন আরিফ ও বরখাস্ত হয়েছে তাহিনা আরিফ এক্স আইজিপি শহীদুল্লাহকে আত্মীয় শরীয়তপুর বাড়ি কিন্তু এনে পুরা এস বি সিন্ডিকেটটা জড়িত কিন্তু মূল দোষ এস বি তাকে জানানোর পরও সে কিভাবে ক্লিয়ারেন্স দিল আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই আই কে জিজ্ঞেস করে কি আছে ইমিগ্রেশনের মেন কন্ট্রোল তো এস বি সিফ সে কেন উপদেষ্টাদের জানাইলো না ক্লিয়ারেন্স নিল না কেন পুলিশ চিফকে জানাইলো না সে কেন পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী ইমিগ্রেশন সফটওয়্যারে ইনপুট দেওয়া হলো না নামটা সে কেন এখনো মনিরুলের লোকজনকে রেখে দিচ্ছে মনিরুলের খাস চামচা জঙ্গি নাটকের মূল হতাগুলা বেশিরভাগই এখন এসবিতে এই যে মাহফুজ আলিজা জঙ্গি ন্যারেটিভের রিসার্চ করত প্রফেসর ইমতিয়াজের সাথে এডিশনাল ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার্সের এনআইসি থেকে জঙ্গি নাটক সাজাইত এই যে এসপি আশিকুর জঙ্গির নাম কইরা অপারেশনে মানুষ খুন করতো তো এই অ্যাডিশনাল ডিআইজি এসবি আশিকুর রহমান পলাশ মনিরুলের ভাড়া টক শুনি সোয়ারটে ট্রেনিং নিছে বেশিরভাগ খুন এই করতো গোলাম রসুল দুই হাজার ছয় পর্যন্ত হাজার সাতের মাইনাস টু বাস্তবায়নে কাজ করিছে পরে দুই হাজার নয়ের পর আওয়ামী লীগ সরকার তাদের খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রাইখা দিছিল। কাজ করলো এসবি এসবি যাইতে দিল এসবি সিফ যাইতে দিল আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ তার শাস্তি দিতেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল মুজিব কর্নার বানাইছিল উদ্বোধন করছিল আসাদুজ্জামান খান কামাল গোলাম রসুল সাল হাজার অতিরিক্ত ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে বিপ্লব এবং আইজি ঢাকা বিশ্বস্ত এবং আস্থাভাজন ছিল দুই হাজার সাত সালে আওয়ামী সাইজা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হয় বর্তমানে স্বরাষ্ট্র থেকে পটায় এইচ বি তার বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ এগারোতম বিসিএস পুলিশে উনিশশো একানব্বই সালে জয়েন করে প্রত্যেকটা পুলিশ অফিসে কর্নার বানানোর আইডিয়া মুজিব এই মালের তাহলে কারা কারা এই কাজে যুক্ত ছিল সবই তো দেখলেন সাহেব এইবার আসেন ফাইনালি বলি হামিদের ঘটনা একটা জিনিস ভালো হয়েছে কি হয়েছে জানেন হামিদ যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতেন সে ফিরে আসতো আওয়ামী লীগ কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নজরিয়ত নিয়ে ইন্ডিয়ানদের সাথে মিটিং করতে ছিল এবং হাসিনার সাথেও মিটিং করতে যাচ্ছিল এখন আর ফিরবে না ডরে তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আওয়ামী লীগ গড়ার প্ল্যান অঙ্কুরে বিনষ্ট ভালোই হয়েছে জোকার হামিদ পলায় নাই তারে পালাইতে দেওয়া হয়েছে এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম আমরা কে কোথায় কিভাবে তাদের ফ্রি পাস দিছে কোথায় কোর্ট ক্লিয়ারেন্স দিছে সব খুঁজে বের করেছি নামদাম দাম প্রমাণ সহ দেখাইছি কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি আমরা যেই সরকারের শর্তহীন সাপোর্ট দিছিলাম সেই সরকার আমাদের পিঠে যেন ছুরি না মারে মারলে কলে কোনো মাপ নাই আমরা মনে করতেছি আপনারা ছুরি মারার চেষ্টা করতেছে আপনার উপদেষ্টা হয়েছেন জনগণের রক্ত ঘাম আর ত্যাগের বিনিময়। আমরা খাই নাই ঘুমাই নাই মরতে বসছি আর আপনারা হোটেল আর হেলিকপ্টারের জোরে উপদেশ বিলাইতেছেন লজ্জা করে না রাজনীতি বুঝেন না পাবলিকের মুখ দেখেন না মাঠ চেন এই রাষ্ট্র আপনারা এই রাষ্ট্র চালানো সরকার চালানো বলে না এটা হইতেছে সুশীল গ্যাংস্টারিজম ও খেলা চালাইতেছে আর আপনারা বসে বসে নাটক দেখতেছেন আর আঙুল চুসতেছেন জোকার কেউ তাই দিয়ে দিল আপনারা তাকায় রইলেন কারণ আপনারা সব সেফ গেম খেলতে চান শুনছিলেন পিনাকি ভট্টাচার্যর আলোচনাটি এবং বুঝতে পেরেছেন উপদেষ্টা পদের মধ্যে যারা রয়েছেন তারা আসলেও আওয়ামী লীগের দূষর এবং তারা তাদের যে কাজকর্ম চালিয়ে যাচ্ছেন অর্থাৎ তারা যেভাবে সংস্কারের নামে রাষ্ট্র পরিচালনা করছেন এটি আসলেও তারা শুধু নিজেদের ফায়দার জন্য এবং উপদেষ্টা যাদেরকে এখন রাখা হয়েছে বা যারা আছে তারা কিন্তু তাদের নিজেদের লোকদেরকে বিভিন্ন চাকরিতে তারা নিয়োগ দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু তাদের নিজেদের লোক বসাচ্ছে যেমনিভাবে আওয়ামী লীগ তাদের গোপালি ছাড়া আর অন্য কাউকে কোনো জায়গায় বসায়নি ঠিক তেমনিভাবে এখন উপদেষ্টা তাদের আপন লোক ছাড়া অন্য কাউকে কিন্তু কোনো দায়িত্বে বসাচ্ছে না এবং দায়িত্ব দিচ্ছেও না অর্থাৎ স্বৈরাচারের এই যেন বাংলাদেশ এমন মনে হচ্ছে আমাদের তবে এই উপদেষ্টাদেরকে পরিবর্তন করে আবারও নতুন উপদেষ্টা করে এই বাংলাদেশকে সংস্কার করতে হবে হয় প্রফেসর ইউনুস কখনোই এই উপদেষ্টাদেরকে নিয়ে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র বা বাংলাদেশকে একটি এই যে জনগণ বুট দেওয়ার মতো একটি পরিবেশ সেই পরিবেশটি কিন্তু তিনি গঠন করতে পারবেন না এবং সংস্কার যদি হাজারো চিল্লায় তাহলে কিন্তু সংস্কার করতে পারবেন এবং একে যে অপশক্তি সেই শক্তির হাত থেকেও কিন্তু ডক্টর ইউনাসী আই পাবে না অত এখনই আমাদের সময় এই উপদেষ্টাকে পরিবর্তন করে নতুন উপদেষ্টা যোগ দিয়ে আবার রাষ্ট্রকে অতি তাড়াতাড়ি যেভাবে সংস্কার করা যায় এবং নির্বাচন দেওয়া যায় সেই ব্যবস্থা করা এবং আওয়ামী লীগকে অচিরে নিষিদ্ধ করা এবং